আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটি সিভিল ইঞ্জিনিয়ারিং কাজের ভিডিও নিয়ে আজকে আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন আপনাদের সামনে হাজির হইলাম। আজকের ভিডিওতে যেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমরা যে স্টিল শাটার ব্যবহার করি বা স্টিল ফর্মা যেগুলো ব্যবহার করি, এগুলো ব্যবহার করার আগে কিন্তু আপনাকে এই যে মেশিন দিয়ে আসলে কাপ ব্রাশ করে নিতে হবে। এই যে এটা একটা সাত ইঞ্চি ডিস্ক, এই ডিস্কটা ওয়্যারের, সেই ডিস্কটা দিয়ে দেখেন আমরা এটার উপরে যে আলগা যে বালি সিমেন্ট যেগুলো পাথর লাগানো আছে সেটা কিন্তু কাপ ব্রাশ করে নিচ্ছি। তাতে করে আপনার কি হবে যে স্মুথ ফিনিশিং আসবে। যখন আপনি কলাম করবেন বা বিম করবেন তখন আমরা আপনার বিমের যে পরিবেশটা সেটা স্মুথ আসবে। আর আপনাকে দেখেন আমাদের শাটারের অবস্থাটা দেখেন, গায়ে কি পরিমাণ মশলা লেগে আছে। যদি আপনি কাপ ব্রাশ না করে এই জাতীয় বোর্ডগুলো লাগান তাহলে দেখা যাচ্ছে যে বোর্ডের কলামের চতুর্পাশটা একটা খাবড়া খাবড়া আসবে, যার কারণে অবশ্যই আপনারা যারা স্টিল শাটারের কাজ করেন অবশ্যই আপনারা কাপ ব্রাশ করে তারপর বোর্ড কলামে লাগাবেন। অযথা না এলে কলামে বোর্ড লাগাইলে আপনার কলামগুলো দেখতে।